আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আসল মধু চিনবেন। আসল মধু চিনার অনেকগুলি উপায় আছে, তার মধ্যে থেকে আজকে তিনটা উপায় দেখাবো কিভাবে আসল মধু চিনবেন। আমি একটা কাপে একটু পরিমাণ মধু নিয়ে নিলাম, তারপর একটা কাগজে মধুটা লাগিয়ে নেব। মধুটা লাগার পর আগুন দেব। যদি দেখি আগুন জ্বলে তাহলে বুঝবেন এটা আসল মধু, আর যদি না জ্বলে তাহলে এটা নকল। যদি চিনির শিরা বা অন্যান্য মেডিসিন হয় তাহলে আগুন ধরবে না, আর আসল মধুটা হলে আগুন ধরবে। এই যে আমার এটা আসল মধু এখন মাত্র নিয়ে আসলাম, চাক থেকে ভাঙা হয়েছে, তার কারণে দেখাইলাম আর কি। আসল মধু পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। দ্বিতীয় নাম্বার হচ্ছে এক গ্লাস পানি নেবেন, দেন পানির মধ্যে মধু ডালবেন। এখন দেখেন মধুটা মিশে গেছে নাকি। যদি দেখেন আপনারা মধু মিশে গেছে তাহলে বুঝবেন এটা নকল। দেখেন আমার এটা মধু মিশে নাই, একবারে নিচে চলে গেছে। আসল মধু কখনোই পানির সাথে মিশবে না, যদি নকল হয় বা চিনির শিরা হয় তাহলে মিশে যাবে আর কি। তৃতীয় নাম্বারটা হচ্ছে আমি একটু চা নিয়ে নিছি, চা পাতি দিয়ে গরম করে তার মধ্যে মধু দিয়ে দিতেছি আর কি। এখন এটা লাড়া দিবেন। যদি লাড়া দেওয়ার পরে এই চাটা মিষ্টি লাগে অথবা মিঠা লাগে তাহলে বুঝবেন এটা নকল। আর যদি মিষ্টি না লাগে, তিতাই লাগে, চায়ের চা চিনি ছাড়া চা যেরকম আর কি, এরকম যদি লাগে তাহলে বুঝবেন এটা আসল মধু আর কি। তো এইভাবেও চেনা যায়। আরও অনেক পদ্ধতি আছে আসল মধু চেনার, আপনারা ট্রাই করতে পারেন।